ভারতবর্ষের নবজাগরণের অন্যতম প্রাণ পুরুষ পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ১৩৫তম প্রয়াণ দিবস পালিত হল বেলদাতে। মঙ্গলবার বিদ্যাসাগর স্মরণ সমিতি এবং প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত বৃত্তি পরীক্ষা কমিটির উদ্যোগে বেলদাতে অবস্থিত ত্রিকোণ পল্লীতে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। পরে সংক্ষিপ্ত পদযাত্রা বেলদা শহর পরিক্রমা করে। এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর স্মরণ সমিতির সভাপতি প্রধান শিক্ষক প্রদীপ মাঝি, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তপনেশ দে, ডাক্তার অংশুমান মিশ্র, প্রধান শিক্ষক দীপঙ্কর তিওয়ারি, সূর্যকান্ত নন্দ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কমিটির সম্পাদক সুজন মাইতি জানান, ১৯৯২ সালে অবিভক্ত মেদিনীপুর জেলার বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা নিয়ে গড়ে উঠেছিল বিদ্যাসাগর স্মরণ সমিতি। সেই থেকে বিদ্যাসাগরের শিক্ষা ভাবনা প্রসারিত করার লক্ষ্যে শিক্ষা আন্দোলন গড়ে তোলার পাশাপাশি সামাজিক কাজ হিসেবে নানাবিধ জনহিতকর কাজ আমরা পরিচালনা করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে এই স্মরণ দিবস পালিত হচ্ছে। আমরা মনে করি কেন্দ্রীয় এবং রাজ্য সরকার বর্তমানে বিদ্যাসাগরের শিক্ষা চিন্তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। বৈজ্ঞানিক ও ধর্মনিরপেক্ষ শিক্ষার পরিবর্তে অন্ধকার কুসংস্কার আচ্ছন্ন ভাবনা শিক্ষা সিলেবাসে ঢুকিয়ে ছাত্রছাত্রীদের মনন নষ্ট করার চক্রান্ত চলছে।
জানাচ্ছি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য ডাক্তার অংশুমান মিশ্র মহাশয়। উপস্থিত রয়েছেন বিদ্যাসাগর। আহ্বান জানাচ্ছি বিদ্যাসাগর মহাশয়ের জন্মের দ্বিশতবর্ষ কমিটির সভাপতি মহোদয়কে। আমি আহ্বান জানাচ্ছি বিদ্যাসাগর স্মরণ সমিতির অন্যতম, আমি আহ্বান জানাচ্ছি মেদিনীপুর থেকে আমি আহ্বান জানাচ্ছি। এবারে দু চার কথা রাখবার জন্য বিদ্যাসাগর মহাশয়ের আমি আহ্বান জানাবো।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, 2 লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট 2025। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় 9 ও 10ই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা 16টি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে 70,000 টাকা। সেমিফাইনালে দুটি টিমকে 15,000 টাকা এবং 15,000 টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি 10,500 টাকা। যোগাযোগের জন্য ফোন করুন 8372884815 অথবা 9609759911। এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।